আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা এসেছি পটল খেতে। পটলের আপডেট দেখব, বাট পটলই তো নাই খেতে। বৃষ্টির কারণে পটলই হচ্ছে না। শুধু পটল না, সব সবজি হচ্ছে না। এর আগে আমি আপনাদের রিপোর্ট করে বলছিলাম। এই যে দেখেন কিছু কিছু পটল দেখা যাচ্ছে, এই যে কিছু কিছু পটল, বাট দাম আছে পটলের, কিন্তু পটল নাই। এই যে এখানে কিছু দেখা যাইতেছে। তো আপনার সাথে থাকেন, আমি আরও অনেক কিছু দেখাবো আপনাদের। আর অবশ্যই সবাই চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পটল, এই যে আমাদের এক কৃষক ভাই, উনি আজকে পটল বেচছে ওনার ওই যে এই জমিতে। ভাই আপনি কয় কেজি পটল বেচছেন আজকে?
এক মন।
হ্যাঁ মিশা কথা কান, এক মন না তো। কয় কেজি বেচছেন কন?
এক মন ভাই।
এই যে পটল কিন্তু দাম আছে, আপনারা এই পটল অবজ্ঞা করেন না। পটল অনেক দাম, বিশেষ করে পটল আমার খুব ফেভারিট, কারণ ভাজি খেতে পটল সেই লাগে। লম্বা লম্বা করে যখন কেটে ভাজি করা হয় তখন খুবই সুস্বাদু লাগে, আর ঝরঝরা ভাত দিয়ে যখন খায় অস্থির লাগে। 1400 টাকা কেজি মন হচ্ছে আজকে, না 35 টাকা কেজি। যাক ভালো, কিন্তু এই সমস্যা নেই, আজকে রোদ উঠছে, আজকে রোদ উঠছে, আজকে মাশাল্লাহ আজকে থেকে রোদ উঠতে পারে। আর রোদ উঠলে ইনশাল্লাহ ফলন অনেক বেশি হবে, তখন বসাতে পারবে, দিন হবে ফলন হবে। এই যে পটল, হ্যাঁ বৃষ্টিরও দরকার, আবার রোদেরও দরকার। এই যে এখানে আমার ভিটু দাদারা মরিচে, এই মরিচ গাছ দিয়ে মরা মরা ভাব, মরিচ গাছ তো। দর্শক আপনারা তো পটল বাজার থেকে কিনেন, কিন্তু পটল আবাদ করা অনেক কষ্টই। দেখেন এই পাতা কিন্তু খুব ধার, এখানে পটল তুলতে গেলে হাত মাত ছিলে যায়, অনেক কষ্ট। আমরা যা শুধু করি বলি যে আপনার যে তোর সবজির এত দাম কেন, কিন্তু যারা সবজি ফসল ফলায় তারা মানে তারা বোঝে যে কি কষ্ট। এই পটলই নাই কো, এত পাতা কে
পুরান হয়ে গেছে গাছ এখন, কারণ পাতাই হবে সঙ্গে সঙ্গে পাতা।
কি করতেছে,
এই যে টানা ছিঁড়ে গেছিল, শিয়ালের টানা কেটে দিছে।
টানা কেটে দেয়। এই হলদি গাছ এত বড় হয়েছে। হ্যাঁ?
আরো তো পাইপ।
এই যে দেখেন এগুলো টানা দেওয়া হচ্ছে, কারণ এই যে এগুলা মানে খুলে যায়, শিয়াল মনে খুলে দিছে, এই জন্য লুজ হয়ে গেছে, টানা দিতেছে। কৃষিকাজ অনেক কষ্ট, আমি এত কষ্ট কাজ করতে পারি না।
এই জন্য কতগুলো একসাথে পটল আছে, বাহ! ফেটুর তো পটল ভালোই ধরছে। এই কি সুন্দর অনেকগুলো পটল ধরছে, আবার ফুল আসতেছে। এগুলো সব ওষুধ দেখে। তো দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমাদের কৃষক ভাইদের জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি ফলন পায়।
ফলন।